বড়ঞায় পাঁচথুপি নাগরিক মঞ্চের উদ্যোগে আয়োজিত হল বসন্ত উৎসব। শুক্রবার সকাল আট থেকে আশি সকলেই সামিল হয় বসন্ত উৎসবের র্যালিতে। আবির খেলায় মেতে ওঠে সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. টকটকে লাল শিমুল পলাশ কৃষ্ণচূড়া ফুলের রঙে রঙিন শহর নগর গ্রাম। প্রকৃতি বলে দিচ্ছে বসন্ত এসে গেছে। আর বসন্ত মানেই বাঙালির প্রিয় দোল উৎসব। দোল পূর্ণিমায় বসন্ত উৎসবে মেতে উঠল শহরবাসী। রঙে রঙে রঙিন আকাশে বাতাসে একটাই সুর, খোল দ্বার খোল লাগলো যে দোল। প্রতি বছরের ন্যায় এই বছরও বড়ঞার পাঁচথুপি নাগরিক মঞ্চের উদ্যোগে আয়োজিত হলো বসন্ত উৎসব। শুক্রবার সকালে আট থেকে আশি সকলে সামিল হয় বসন্ত উৎসবের র্যালিতে। আবির খেলায় মেতে ওঠে সকলে।
মানে অভিভূত আজকে পাঁচথুপি নাগরিক মঞ্চের পক্ষ থেকে প্রতি বছর ন্যায় আজকে বসন্ত উৎসব আমরা পালন করলাম। সকাল থেকে মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ কিন্তু রাস্তায় নামে এবং রাস্তায় নেমে একদম শান্তিনিকেতনের আদলে, দুঃখের কথা শান্তিনিকেতনে বন্ধ হয়ে যাচ্ছে বলি, আর সেই শান্তিনিকেতনের কবিগুরু শান্তিনিকেতনের মানে বসন্ত উৎসবের আদলে পাঁচথুপিতে পুরো বসন্ত উৎসবে মেতে উঠেছে ছেলেমেয়েরা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাড়ির গৃহবধূরা মেয়েরা একত্রিত হয়ে আমরা কিন্তু এই উৎসব পালন করলাম এবং এই উৎসব আমাদের মধ্যে এই রঙের উৎসব আজকে আনন্দের বার্তা দিল এবং এলাকার সাম্প্রদায়িক মানে সম্প্রীতির একটা কিন্তু চিত্র এঁকে দিল যে আগামী দিনে পাঁচথুপি কিন্তু সাম্প্রদায়িক কোনো অশান্তি হবে না, সম্প্রীতি নিয়েই পাঁচথুপি কিন্তু এগিয়ে যাবে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.